আমার মনে হয় এটা হচ্ছে তাদের পড়াশোনা, তাদেরই ক্ষতি হচ্ছে আর কি, তাদের পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। বিভিন্ন ধরনের অন্যায় অনিয়ম আছে, এগুলো যার বিরুদ্ধে অন্যায় অনিয়ম আছে সেগুলো আমাদের নজরে নিয়ে আসলে, আমাদের কাছে অভিযোগ জানালে লিখিতভাবে, সেটা যেটা অফিসিয়াল প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেটা নিষ্পত্তি করব এবং সে দোষী সাব্যস্ত হলে তদন্ত করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিব।
জি, সেটাই হওয়া উচিত।
তখন আমি ওই ছোট্ট দরজা দিয়ে বের হচ্ছেন, আমি তখন মনে করলাম যে এটা ওপরওয়ালাই তাকে পাঠিয়েছে এখানে। আজকে এই যে যানজটের কথা বলা হচ্ছে, আমি এই কথাটা বলে শেষ করব। সেটি হচ্ছে, এ কথা আমরা কেউ বলছি না, বগুড়ায় কেন রিক্সা চালক, অটো চালক, দিনমজুরের সংখ্যা বাড়ছে? এরা কি সবাই বগুড়ার মানুষ? এই কথাটা কি আমরা কখনো জরিপ করছি, অনুসন্ধান করছি? আমি বেশ কিছুদিন হলে এটার উপর কাজ করছি। ইতিমধ্যেই বগুড়ার এই আপনার নওদাপাড়া, ঠেঙ্গাপাড়া, বাঘোপাড়া, বারোপুর, ঝোপগাড়ি, ধরমপুর, আটাপাড়া, মাটিডালি, এইদিকে রাজাপুরের কালীবালা, সাবগ্রাম, এইসব জায়গায় আমাদের উত্তর জনপদ রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, এসব এলাকার হাজার হাজার মানুষ দুটি টাকার জন্য, দুটি কাজের জন্য, শুধু পেটের তাগিদে তারা বগুড়ায় ছুটে আসে।
হ্যাঁ, শেষ।
ধন্যবাদ আপনাদেরকে, অনেক চমৎকার চমৎকার পরামর্শ দিয়েছেন। তো আমি আপনাদের যে চাহিদা বগুড়া সম্পর্কে সেটা আমার মনে হয় কিছুটা হলেও বুঝতে পেরেছি এবং আমরা সেভাবেই আমাদের পরিকল্পনা ঠিক করব। সব কিছু রাতারাতি হবে না, আস্তে আস্তে হবে। আরেকটা বিষয় যেটা প্রথমেই কথা এসেছিল যে আমাদের বিভিন্ন দপ্তরগুলোতে আগে যারা ছিল তারা আছে। আপনারা জানেন যে সরকার সবেমাত্র ধরেন এক মাস কয়েকদিন হয়েছে, 10 দিন হয়েছে, এর মধ্যে দিয়ে পুরো রিশাফল করা সম্ভব হয়নি এবং টপ পর্যায়ে মিনিস্ট্রিতেও কিন্তু ফুল রিশাফল করা সম্ভব হয়নি। 15 ইয়ার্সের একটা জঞ্জাল, এটা দূর করতে একটু সময় লাগবে। আমাদের বিভিন্ন অফিসে যারা আগের কর্মকর্তা আছেন তাদের দোষ ত্রুটি আছে, তবে আমি আশা করি তারা এখন আর আগের মতো সেই আচরণটি করতে পারবে না, তাদের রিশাফল হবে। হ্যাঁ, সারা দেশেই হচ্ছে, হবে, সেটা আস্তে ধীরে হবে। হ্যাঁ, আর এখন আমরা প্রায়ই যেটি দেখতে পাই, যেটা আপনাদের সহযোগিতা দরকার, আমাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে, তারা স্কুল বা কলেজ পড়াশোনার টেবিলে তাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু তারা তাদের প্রতিষ্ঠানে কারো দুর্নীতির জন্য এখন তারা দেখা গেল যে তাকে অবরুদ্ধ করে রাখে, মিছিল মিটিং করে, রাস্তায় অবস্থান করে।
জি, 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 খুব সমস্যা। হুম।
সেটা আমার মনে হয় এটা হচ্ছে তাদের পড়াশোনা, তাদেরই ক্ষতি হচ্ছে আর কি, তাদের পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। বিভিন্ন ধরনের অন্যায় অনিয়ম আছে, এগুলো যার বিরুদ্ধে অন্যায় অনিয়ম আছে সেগুলো আমাদের নজরে নিয়ে আসলে, আমাদের কাছে অভিযোগ জানালে লিখিতভাবে, সেটা যেটা অফিসিয়াল প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেটা নিষ্পত্তি করব এবং সে দোষী সাব্যস্ত হলে তদন্ত করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিব।
জি, সেটাই হওয়া উচিত।
এই জন্য এই বগুড়ার সন্তানরা তো আপনাদেরই সন্তান, তাদেরকে বুঝিয়ে পড়ার টেবিলে পাঠানোর ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা এই মেসেজটা দিবেন, আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, যে দোষী সাব্যস্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিব নিশ্চিত। সেটা রাতারাতি হবে না, হয়তো আস্তে ধীরে করতে হবে। আপনারাও জানেন সবকিছু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়। বিপ্লব যেভাবে হয়েছে হঠাৎ সবকিছুই তো ওইভাবে রাতারাতি আপনি ধরেন একজন প্রতিষ্ঠান প্রধানকে বিদায় করলেন, তারপরে তো আরেকজন আসবে, তাই না? তাকেও তো বুঝায় নিতে হবে। আর যে যাবে, ধরেন রাষ্ট্রীয় পর্যায়ে যিনি চলে গেছেন তার আর কোনো দায় দায়িত্ব নাই, কিন্তু এখানে যে যাবে তারপরে যে আসবে তাকে তো এখানে থেকে কাজ করতে হবে, তাই না? সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আরেকটা বিষয় আছে, আপনার ধরেন আমাদের যে আসন্ন দুর্গাপূজা আছে, এই দুর্গাপূজাটা শান্তিপ্রিয়ভাবে এখানে বগুড়ায় আপনার মানে সম্প্রীতির দেশ, এখানে সম্প্রীতির অঞ্চল, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখেন আপনারা, সেটা আমরা জানি, এর মধ্যে কোনো সমস্যা হয়নি। তো সেই ক্ষেত্রে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমাদের আগামী 23 তারিখে এই সংক্রান্ত আমাদের সভা আছে, সেখানে ছাত্র জনতার পক্ষ থেকেও আমরা এখানে ডাকবো তাদেরকে, কিভাবে আমরা ভালোভাবে পূজাটা উদযাপন করতে পারি। আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে পূর্ণ, এবং যারা পূজার আয়োজন করবেন তারা এবং আপনারা সকলে মিলে যাতে শান্তিপূর্ণভাবে করতে পারি সেইভাবে আপনারা চেষ্টা করবেন এবং সহযোগিতা করবেন। আর একটা বিষয় হচ্ছে যে ওই যেটা বলছিলেন যে বাইরে লিখা মানে দুর্নীতিমুক্ত, এখন আমি অন্তত আপনাদেরকে এটা শিওর করতে চাই যে আমি যেটা বলবো সেটা শুধুমাত্র মুখের কথা না, কথার সাথে কাজে আপনাদেরকে প্রমাণ দিতে। তারপরে আছে আপনার দুর্নীতি বিভিন্ন পর্যায়ে, তো এগুলো আমরা আস্তে আস্তে এগুলা মানে
জি জি, একদিনে সম্ভব টাইম সম্ভব না
রাতারাতি কিন্তু এগুলা মূলোৎপাটন সম্ভব না, হ্যাঁ, সেটা একটা বিষয়। আর একটা বিষয় আপনাদের এখানে কাজ করতে হবে, সেটা হলো যে ধরেন আপনারা নিজেরাই বর্ণনা দিয়েছেন যে আগে রিজিমে কি হয়েছে, এখন রিজিম চেঞ্জের পরে যারা আসবেন বা যারা আছেন এখন, তারা যেন ওদের মতো আবার না হয়। হ্যাঁ, বগুড়ার মানুষ সবাই আপনাদেরই মানে ভাই, আপনাদেরই সন্তান, সবাই আপনার সহানুভূতি এবং সহিষ্ণুতা দেখাবেন, আগের মতো না হওয়া, আইন নিজের হাতে তুলে না নেওয়া, যে অপরাধী তার বিচার হবে, হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনাদের আরও যে বিষয়গুলো আছে যে রেকর্ড রুম, সমাজসেবা অফিস, ইউএনও, আমি ইউএনওদেরকে অলরেডি বার্তা দিয়েছি এবং তাদের সাথে তো আমাদের প্রতিনিয়তই কথা হয়। সামনেও মিটিং আছে, রেভিনিউ মিটিং, আমি আমার বার্তা দিব। ওই যে একটি কথা যে রাতারাতি শেষ হবে না, আপনার এই অফিসারগুলা যারা যেখানে আছে, আপনার ধরেন এই যে 15 ইয়ার্স, আপনি এই হোল সেট চেঞ্জ করে আরেকটা যে সেট নিয়ে আসবেন, সেটা এত ভালো মানুষ আপনি কোথায় পাবেন? হ্যাঁ, এই জন্য একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো আমাদের পরবর্তী কার্যক্রম আছে পাবলিক হিয়ারিং নিব, আমরা জনগণের কথা শুনবো। আর এই বিশেষ দিন ছাড়াও, মানে যে বুধবার, এটা আমাদের ক্যাবিনেট কর্তৃক নির্ধারিত, এই বিশেষ দিন ছাড়াও আমার দরজা সবসময় সবার জন্যই উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় কথা বলতে পারে। আর আপনারা শুনবেন যে অনেকেই আমাকে যারা ফোন করে, আমি কিন্তু সব ফোনই অ্যাটেন্ড করি। এখন শুধু এই মিটিংয়ের মধ্যে আমি দু একটা আননোন ফোন অ্যাটেন্ড করি নাই, আমি ফোন রিসিভ করি, কথা শুনি। এটা কথা শোনার পরে যেই পরামর্শ দেওয়ার দরকার সে মনে করি আমি সেভাবে পরামর্শ দিয়ে থাকি, অন্তত কথাটা আমি শুনি, ফোনই ধরবো না সেটা আমার হয় না। তো আপনাদের সাথে আবারও দেখা হবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে, এবং সবাই ভালো থাকবেন বলে আমি শেষ করছি।
এগুলো দেখা মানুষ কিন্তু আমরা। এখানে আমার বড় ভাই,
পাবলিক এসে বসে আছেন, যদি একটু সংক্ষিপ্তভাবে শেষ করেন ভালো হয়। আর আপনাদের সাথে তো এই কথাই শেষ না, কথা আরো হবে।
আর নাই, শেষ, আর কেউ না, আর কেউ না। জি আপনি।
আমি কিন্তু আব্দুর রহিম বকা ওখানেই পড়ে আছি। সেই সময় সাপ্তাহিক সরণিতে শহীদ কমল বগুড়া এই নামে একটি প্রচ্ছদ প্রতিবেদন ছাপা হয়েছিল। তখন এত পত্রিকার পাঠক ছিল না, তারপরও আমরা 2-1 হাজার সেই ম্যাগাজিন যা ছাপানো হয়েছিল 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে গেছে। সেই মানুষ এখনো আমি বেঁচে আছি। সেই জায়গা থেকে আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, ওখানে আমি সেই সময় সংগ্রহ করেছিলাম, ওগুলো পরবর্তীতে আমার লেখা একটি বই আছে জনান্তরে যে।